কিন্তু তিনি যেমনটি অভিযোগ করছেন যে পুলিশের পক্ষ থেকে তাদের এই অফিসকে কোনোভাবেই পুলিশের ব্যর্থতাই বলেছেন, যা পুলিশের থেকে সহযোগিতা পাননি এবং আজ কিন্তু 10টা।
আঞ্চলিক কার্যালয়ে আমাদের সাধারণত কার্যক্রম সকাল 10টা থেকে শুরু হয়। স্বাভাবিক নিয়ম হলো রাত 10টা, আমি 11টা পর্যন্ত অফিস করি, যেহেতু অনলাইনে অনেক সময় নিউজের চাপ থাকে। তো প্রতিদিনই আমরা 11টা পর্যন্ত এই অফিস খোলা থাকে। তো আজকে আমরা আসলে সারা দেশে হামলার যেহেতু ঘটনা ঘটতেছে, গতকাল ঢাকা অফিসে আমাদের হামলা হয়েছে, হামলার চেষ্টা হয়েছে, চট্টগ্রাম অফিসে হামলা হয়েছে, আজকে রাজশাহী অফিসে অগ্নিসংযোগ হয়েছে, হামলা হয়েছে, ব্রাহ্মণবাড়িয়াতে হামলার চেষ্টা হয়েছে। তো সব মিলাই আমি গতকালই পুলিশকে জানাইছিলাম যে আমরা ভাই এরকম আতঙ্কে ভুগছি যে যে কোনো সময় তো হামলা হতে পারে। পুলিশ সুপার এবং সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, এই দুইজনকে জানিয়েছিলাম। তো দুপুরে আমি পুলিশ সুপারের সঙ্গে যোগাযোগ করলাম, উনি রাজশাহীতে ওনার দাপ্তরিক কোনো মিটিং ছিল। তো পরে রাত 8টা 8:30টার দিকে আমি সদর থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওনাকে বললাম, ভাই কি আমি কি থাকবো, আপনার তো পুলিশের কেউ নাই। তো বললো যে ভাই আমার এখান থেকে লোকজন যেতে যেতে তো আপনি আক্রান্ত হবেন, আপনি আগে সেভ হন। তো তখন আমি আমার অফিস সহ যে আপনাদের অফিস সহকারীকে বললাম যে তাহলে চলো যে আমরা চলে যাই। তো আমরা আসলে 8:45টায় অফিস, মানে অনেকটা হামলার আতঙ্কেই অফিস দ্রুত বন্ধ করে চলে গেছি। তো এরপরে আমাকে জলেশ্বরীতলা, আমাদের যে অফিসটা এটা জলেশ্বরীতলা বীর মুক্তিযোদ্ধা রেজাউল বাকি সড়ক, এটা জলেশ্বরীতলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডোনিস তালুকদার বাবু ভাই আমাকে প্রথম ফোন করে জানালেন যে ভাই 5 মিনিট আগে আপনাদের অফিসে হামলা হয়েছে। তো সাথে সাথে আমি আসলাম, পুলিশকে জানালাম, এসপি সাহেবকে জানালাম, ওসিকে জানালাম। তো এখানে এসে যেটা আমরা দেখলাম যে আমাদের অফিসের আসলে যে রেজাউল বাকি সড়কের যে ওয়ালটা, এটা কিন্তু আমাদের গোটা গ্লাসের প্রোটেকশন আর কি, এবং সেটা 10 mm গ্লাস দিয়ে প্রোটেকশন। তো ওরা যেটা করছে, নিচে আমাদের জুস বার, আমাদের অফিসের নিচে জুস বার রেস্টুরেন্ট, তো সেই সময় জুস বারের ছেলেরা ছিল। তো ওদের যে ভাষ্য সেটা হলো যে 5 থেকে 6টা মোটরসাইকেলে আসছে দুর্বৃত্তরা, প্রত্যেকটা মোটরসাইকেলে 2 থেকে 3 জন করে ছিল এবং তারা আসার মানে যারা আসছিল দুর্বৃত্তরা, ওরা ব্যাগে করে আসলে পাথর নিয়ে এসছে। তো এসে ওরা পাথর ছুটছে বাইরে থেকে, গ্লাস ভাঙছে, আমাদের ডিজিটাল যে সাইনবোর্ড সেটা ভাঙছে। আর আমরা যেহেতু ভিতরে ছিলাম না, ওরা মনে হয় ভিতরে আর আসেনি, আসার মানে মনে করেনি, যেহেতু অন্ধকার ছিল। তো আমরা ভিতরে কেউ ছিলাম না জন্য আমরা কেউ আক্রান্ত হইনি, আমরা মানে সুরক্ষিত আছি।
ঘটনা কয়টায়?
10টা 40 মিনিটে হামলা করেছে এবং 5 মিনিটের মধ্যে এরা সব ঘটনা ঘটাইছে। তো আমরা পুলিশ সুপারকে জানাইছি, উনি বলছেন যে উনি হামলাকারীদের শনাক্ত করার চেষ্টা করবেন আর কি, আইনের আওতায় আনার চেষ্টা করবেন। আর আমরা ঢাকা অফিসকে জানাইছি যে প্রথম আলোর পক্ষ থেকে পরবর্তী পদক্ষেপ তারা আমাদেরকে জানালে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
ধন্যবাদ।
ইয়ে তো রাজশাহী অফিসে তো
সাইনবোর্ড খুলে নিয়ে গেছে।
এরা হয়তো আমরা ভিতরে থাকলে ওরা একটা সিন ক্রিয়েট করতো।
ওই লাইট অফ দেখছে আর ই করে।
না, ওই যে আমি তো ফটোটা নিলাম এই 1 মিনিট 10 সেকেন্ড, মানে সর্বসাকুল্য, মানে আসা থেকে কাজ শেষ করে গাড়ি দুটো স্টার্ট দেওয়া, তাহলে টোটালি 1 মিনিটের অপারেশন।
ছিল।
আর আসছে নামছে এখানে 3-4 সেকেন্ড, আর গাড়িতে উঠতে উঠতে যেতে 3-4 সেকেন্ড, টোটাল কত?
কতজন ছিল ওরা?
1 মিনিট। ওই আপনি যেটা বলছেন 10-12 জন। আচ্ছা, এখন প্রত্যেকের মুখে মাস্ক ছিল, কিন্তু
পায়ের মধ্যে।
তারপরে দেখেন।
হ্যাঁ।
ভালো হয়েছে অন্তত।